নাসিরুদ্দিন পাটোয়ারী আপনারা যাই কর না কি লেগা, হ্যাঁ কিন্তু একটা মাল। এক নাসিরুদ্দিন পাটোয়ারী অনলাইনে বিএনপি রে ড্যাশ ড্যাশ মারার লাগে এনাফ। গত কয়েকদিন আগে কইলো না বিএনপি কে আগে জমজমের পানি দিয়া শুধরানোর চেষ্টা করা হয়েছে, এখন বিএনপি রে বুড়িগঙ্গার পানিতে চুবানো হইব। সালাউদ্দিনের নিয়ে অনেক কথা কইছে, শেষমেশ কইছে শেখ হাসিনা তো ভারতে পালাইছে, তারেক রহমান কই পালাইব? মানে চিন্তা করছেন, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী একটা ছোট্ট পোলা, দুই দিনের বাচ্চা রাজনীতিতে, হে তারেক রহমান রে কয় যে শেখ হাসিনা ভারতে পালাইছে, তারেক রহমান কই পালাইব? কথা কিন্তু সত্য, কথা কিন্তু মিথ্যা না, কথা সত্য। কিন্তু এই নাসিরুদ্দিন পাটোয়ারির মতো একটা ছাপোষা ছোট পোলা হ্যাঁ কইতেছে তারেক রহমান রে যে কই পালাইব, তাহলে বুঝেন তারেক রহমানের ক্ষমতা কোন জায়গায়। এখন শেখ হাসিনারে নিয়ে কইবই, শেখ হাসিনা পরাজিত হয়েছে, বাংলাদেশ থেকে চলে গেছে, তারেক রহমান তো বাংলাদেশে এখন আইতে পারে নাই, এবং বিএনপি তো এখন ক্ষমতার মসনদে ধরতে গেলে আনুষ্ঠানিকভাবে নাই, কিন্তু সিস্টেমে তো আছে। সিস্টেমে বিএনপি ক্ষমতায়, অথচ বিএনপির সর্বোচ্চ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান রে নাসিরুদ্দিন পাটোয়ারী কয় শেখ হাসিনা ভারতে পালাইছে, তারেক রহমান কই পালাইব? ঘটনা সত্য, পালানোর জায়গা কিন্তু নাই। আর বাংলাদেশে আইলে এবার আর যাইতারতো না। দুই হাজার সাত সালে যেমন মুসলেখা দিয়া গেছিল গা, রাজনীতি করুম না এই মর্মে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার গুণধর পুত্র, এতে কেমনে আপসহীন নেত্রী হয় আমার মাথায় আহে না ভাই। ওই দুই হাজার সাত সালে তারেক রহমানের বিদেশে পাঠানোর লেগে যে কান্নাকাটি করছিল, হাত পাও ধরা বাদ বাকি রাখছিল খালি, এদের কেমনে আপসহীন নেত্রী হয় এটা আমার মাথায় আহে না। যাই হোক গা, আপনারা কোন আপসহীন নেত্রী হোক আপসহীন নেত্রী, সমস্যা নাই তো। নাসিরুদ্দিন পাটোয়ারী বিএনপির এমনি ছেড় দেয় সকাল সন্ধ্যা, যে আপনারা বুঝতেছেন নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে বিএনপির কেউ নাই অনলাইনে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডিফেন্ড করে। এই হচ্ছে গিয়া বিএনপির অবস্থা। এই বিএনপি নাকি ক্ষমতায় যাইব, এই বিএনপি নাকি তিনশো আসনের ভিতরে আড়াইশো আসন লয়ে ক্ষমতায় গিয়া সংসদ মংসদ সব উল্লা লাইব। সারা দেশে চান্দাবাজি কইরা দলটারে বানাইছে চান্দাবাজদের সংগঠন, এরা নাকি ক্ষমতায় যাইব, কি স্বপ্ন আহা। আরেক রাজাকারের বাচ্চা মির্জা ফখরুল ইদানিং গত কয়েকদিন থেকে দেখতাছি মারাত্মক মুক্তিযুদ্ধের প্রেম দেখাইতেছে। আল্লাহর জুলাই সনদে স্বাক্ষর করে তো প্রমাণ করে দিছে বিএনপি রাজাকার সংগঠন, বিএনপি মুক্তিযুদ্ধের সংগঠন না। যে জুলাই সনদের ভিতরে মুক্তিযুদ্ধের অসম্মান করা হয়েছে, মুক্তিযুদ্ধের কোনো নাম লেশ মাত্র নাই, গণতন্ত্রের কোনো নাম লেশ মাত্র নাই, এন গিয়া সাইন করে তো প্রমাণ করে দিছে এরা রাজাকারের বাচ্চা, রাজাকারের দল। এখন মুক্তিযুদ্ধ নিয়ে চিল্লাই লইব, চিল্লা মার্কেট ফার্ম যাইব, যাইতো না। তেরো নভেম্বর যে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে, এই প্রোগ্রাম নিয়ে এক একজনের প্যান্ট ম্যান্ট নষ্ট হয়ে গেছে গা। বিএনপির প্যান্ট নষ্ট, জামাতের প্যান্ট নষ্ট, ইউনূসের প্যান্ট তো নষ্ট, আধা ঘন্টা পর পর ড্রাইভার নাকি পাল্টাইতেছে ইউনূস যমুনায় বয়ে বয়ে। এর ভিতরে এই শাহবাগের ধনকিলাব মঞ্চের হাদি আছে না, হাদি একটা ঘোষণা দিছে, মানে কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি মাঠে না নামতে পারে এর লেগা কয়েকশো কোটি বাঁশের লাঠি লয়ে রাস্তায় নামবো হাদি, সাওয়াসিরা হাদি নাইমা আওয়ামী লীগরে মারবো, তারাইবো, বিতাড়িত করবো, ফজরের নামাজ পড়বো শাহবাগে, এত কথা অনেক কথা কইছে। তা আমি হাদিরে কই, হাদি তুই হচ্ছিস দুই দিন দুই দিনের বৈরাগী, নিজের পায়ের দিকে তাকা আর নিজের মাথার দিকে তাকা। আগে তো ছাত্রলীগের লুঙ্গির নিচে আসিলি, এখন বিশাল বড় নেতা হয়েছিস। আচ্ছা তোরা যে লেকচার মারস, তোর শক্তিমত্ত জায়গা তুই ইউনূস, তাই না?
এটাই তো ইউনুস। ইউনুসই ঝড়ের ঠেলাই লইতে পারতেছে না। ইউনুস যে কোনো সময় পালাইবো, নিশ্চিত থাকেন আপনার, ইউনুস যে কোনো সময় পালাই যাবো গা। অলরেডি ইউনুসের আশেপাশে যেগুলো আছে এগুলারে সেফ এক্সিট দেওয়ার লাগে সর্বোচ্চ চেষ্টা চালাইতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, এই হালারও সেফ এক্সিট দিয়ে দিব ইউনুস। তো হাদি, এই যে লেকচার মারস, কি আছে তোর ভাই? তোর পায়ের নিচে মাটি আছে? এক ইউনুস ছাড়া তোরে কোন ভাবে বাঁচাইবে? ঢাকা ছয় আসনের এমপি হইবি নাকি? তোর বাপের শক্তি আছে ঢাকা ছয় আসনে একশো ভোট পাইবি তুই? কথা কনের আগে একটু বোঝা উচিত যে তোর ধারণ ক্ষমতা কোন জায়গায়, তোর সক্ষমতা কোন জায়গায়, তুই কতদূর পারবি। এই যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল রে থ্রেট দিলি, বাঁশের লাঠি লয়ে মারবি, এখন আওয়ামী লীগ যদি তোর সাগমামা ছিড়া দেয় তুই কি করবি? তোরা কে বাঁচাইবো আমার ক দেহে? কে বাঁচাইবো আমার? একটা লোক দেখা তো কে বাঁচাইবো তোরে? এই যে হুদাহুদি পরিবারটারে বিপদে হালাইতেছস, তোর আশেপাশের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে বিপদে হালাইতেছস, এটা কি ঠিক হইতেছে? অহন তো ভোগ করতেছস ক্ষমতা, দুই দিন পর তো নির্বাচন হইব, তোর বিএনপি ক্ষমতা এলো, আওয়ামী লীগ এলো না, বিএনপি তোরা সুমা দিব তোর মনে হয়? বিএনপি তোকে সাওয়া ছিড়বো আগে, কনফার্ম থাক। বিএনপি বিএনপি রে তোরা চিনস নাই, বিএনপি রে চিনি একমাত্র আওয়ামী লীগ, আর কেউ চিনে না। বেশি লাফাইস না হাদি, বেশি লাফালাফি ভালো না, বেশি লাফাইলে কিন্তু একদম জায়গা মতো ড্যাশ মাইরা দিয়ে দিব। যাই হোক, সাবস্ক্রাইব করে দিন সুদখোরটারে, ভালো থাকেন।